আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন আসছেন, এখনও এক বছর হয়নি, অথবা যারা দেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন সৌদি আরবে আসার এক বছরের ভিতরে আপনারা বেশ কিছু কাজ কিন্তু করতে পারবেন না। গতকালকে আমার ভিডিওতে একজন প্রবাসী কমেন্ট করেছেন, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি সাত মাস হয়েছে। যদি আপনি সৌদি আরবে আসার এক বছরের ভিতরে এই ভুলগুলি করে থাকেন তাহলে আপনি বৈধ থেকে অবৈধ হতে এক সেকেন্ডও আপনার সময় লাগবে না। প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনার যত কষ্টই হোক আপনি চেষ্টা করবেন এক বছর যে কোম্পানি বা যে মালিকের আন্ডারে আপনি সৌদি আরবে আসছেন তার কাছে মাটি কামড়ে হলেও আপনি এক বছর থাকার চেষ্টা করবেন। আপনি সৌদি আরবে আসার পর এক বছরের ভিতরে আপনার কোম্পানি ভালো না লাগে বা আপনার মালিক আপনার কাছে পছন্দ না লাগে, আপনার কাজ আপনার কাছে পছন্দ না লাগে, কোনো কিছুই যদি আপনার কাছে পছন্দ না লাগে, তারপরও আপনি চেষ্টা করবেন আপনি যেন এক বছর তার এখানে কাটাতে পারেন। সৌদি আরবের আইনে বলা আছে কোনো কর্মী যদি সৌদি আরবে আসার এক বছরের ভিতরে দেশে টার্মিনেট খায় তাহলে এই প্রবাসী আর কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবেন না, যেমনটি গতকালকে এই প্রবাসী ভাইটির সাথেও কিন্তু হয়েছে। যদি আপনার কোম্পানি, আপনার মালিক বা আপনার কাজ কোনো কিছু ভালো না লাগে তারপরও আপনি এক বছর থাকার চেষ্টা করবেন। আপনি যদি আপনার কোম্পানির কাছ থেকে বা আপনার মালিকের কাছ থেকে বেগে অন্য জায়গায় চলে যান বা আপনার কাজ পছন্দ না হওয়ার কারণে আপনি এখান থেকে কাউকে কোনো কিছু না বলেই চলে গেছেন, চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কফিল বা আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিয়েছেন। এখন আপনার এখানে মেসেজ আসছে যে ষাট দিনের ভিতরে হয় আপনি দেশে যান অথবা আপনি অন্য জায়গার মধ্যে কাফেলা হন। এখানে কিন্তু আপনাদের বড় সমস্যাটি, আপনি দেশে যেতে হলেও কিন্তু আপনার যে কফিল আপনাকে টার্মিনেট দিয়েছে সে আপনাকে এক্সিট লাগিয়ে দিতে হবে এবং আপনি অন্য জায়গায় কাফেলা হতে গেলে দেখবেন আপনি কখনোই কাফেলা হতে পারবেন না, কারণ আপনি সৌদি আরবে আসার এক বছর এখনও শেষ হয়নি। সৌদি আরবের আইনে বলা আছে কোনো কর্মীকে যদি টার্মিনেট করা হয় এবং এই কর্মী সৌদি আরবে আসার যদি এক বছরের কম সময় হয়ে থাকে তাহলে এই কর্মী আর কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবে না বা কোথাও কাফেলা হতে পারবেন না। যদি আপনার এক বছরের বেশি সময় ওভার হয়ে যায় এবং আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে যদি টার্মিনেট করে দেয় তাহলে ষাট দিন সময় পাবেন আপনি অন্য জায়গার মধ্যে কাফালা হওয়ার জন্য। নতুন অবস্থায় কিন্তু এক বছরের ভিতরে আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করলে আপনি এই সুযোগটি কখনোই পাবেন না। এই জন্য আমি বলবো যে সকল সৌদি প্রবাসীরা সৌদি আরবে নতুন আসবেন বা যারা বর্তমানে সৌদি আরবে নতুন আসছেন, এখনও আপনাদের এক বছর হয়নি, যত কষ্টই হোক যত কষ্টই হোক যত পরিশ্রমই হোক আপনারা চেষ্টা করবেন একটা বছর হলেও আপনি মাটি কামড় দিয়ে আপনার কোম্পানিতে বা আপনার মালিকের কাছে থাকার জন্য। কিন্তু আপনার মালিক আপনাকে সরাসরি হরুপ দিতে পারবে না, করলে আপনাকে টার্মিনেট করতেই হবে। আর যদি আপনার মালিক আপনাকে টার্মিনেট করে দেয় তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে ষাট দিন সময় পাচ্ছেন। আপনারা সৌদি আরব আসার এক বছরের ভিতরে কোম্পানি অথবা মালিক কখনোই আপনারা পরিবর্তন করবেন না বা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন না। অনেক নতুন প্রবাসীরা দেখি যে সৌদি আরবে আসার পর কাজ কষ্ট হওয়ার কারণে, মালিক ভালো না হওয়ার কারণে, তাদের সাথে বনিবনা না হওয়ার কারণে কিন্তু তারা কাউকে কোনো কিছু না বলেই এখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার পরে কিন্তু তাদের কোম্পানি তাদেরকে টার্মিনেট করে দেয়, অর্থাৎ তাদের যে কাজের কন্ট্রাক্টটি আছে এটাকে তারা টার্মিনেট করে দেয়। এই টার্মিনেট করার পর কিন্তু তার এখানে মেসেজ আসে যে ষাট দিন তার হাতে সময় আছে। মেসেজ আসলেও কিন্তু কোনো কাজ হবে না যদি সে এক বছরের কম সময় হয়ে থাকে সৌদি আরবে আসার। এক বছরের বেশি সময় হলে কিন্তু সে অন্য জায়গার মধ্যে বৈধ হওয়ার একটা সুযোগ পায়। এক্ষেত্রে আমি নতুন প্রবাসী যারা আসবেন বা নতুন যারা এসেছেন আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা সৌদি আরবে আসার পর যত কষ্টই হোক আপনি আপনার কোম্পানিতে এক বছর মিনিমাম এক বছর থাকার চেষ্টা করবেন। এক বছর পরে আপনি যা করার তখন আপনি ভেবেচিন্তে সব কিছু করতে পারবেন, কিন্তু এক বছর ভিতরে আপনি কোনো কিছুই করতে পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাস নিউজে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।